গুরুত্বপূর্ণ একটি দিন, মুসলমানদের স্মরণীয় একটা দিন।
গুরুত্বপূর্ণ দিন, মুসলমানদের স্মরণীয়।
এমন দিনে রক্তপাত, হানাহানি, মারামারি, যুদ্ধ বিগ্রহ, খুনাখুনি এগুলো সব নিষিদ্ধ ছিল আইএমএ জাহিলিয়াতের যুগে।
এমন দিনে রক্তপাত, হানাহানি, মারামারি, যুদ্ধ বিগ্রহ, খুনাখুনি এগুলো সব নিষিদ্ধ ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগে।
যে সময়কার মানুষেরা ছিল পাপাচারে লিপ্ত, অন্ধকার যুগ যাদেরকে বলা হয়, যে সমস্ত মানুষদেরকে জাহেল মূর্খ বলা হতো, সেই সময়ের মানুষগুলো মহররম মাসে যুদ্ধ বিগ্রহ করতো না, বিশেষ করে দশই মহররম।
যে সময়কার মানুষেরা ছিল পাপাচারে লিপ্ত, অন্ধকার যুগ যাদেরকে বলা হয়, যে সমস্ত মানুষদেরকে জাহেল মূর্খ বলা হতো, সেই সময়ের মানুষগুলো মুহররম মাসে যুদ্ধ বিগ্রহ করতো না, বিশেষ করে দশে মুহররম।
দুঃখজনক হলেও সত্য,
দুঃখজনক হলেও সত্য,
স্বাধীন বাংলা, সোনার বাংলায় যেন নতুন করে একটা ইতিহাস রচিত হলো।
স্বাধীন বাংলা, সোনার বাংলায় যেন নতুন করে একটা ইতিহাস রচিত।
তদানীন্তনকালে ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন এই দশই মহরমে।
তদানীন্তনকালে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন এই দশে মুহররম।
আর আমরা আজকে দেখতে পারলাম পৃথিবীর দ্বিতীয় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যেটাকে বলা হয়, বাংলাদেশের বিদ্যাপীঠ, সর্বোচ্চ বিদ্যাপীঠ যেটাকে বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়।
আর আমরা আজকে দেখতে পারলাম পৃথিবীর দ্বিতীয় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যেটাকে বলা হয় বাংলাদেশের বিদ্যাপীঠ, সর্বোচ্চ বিদ্যাপীঠ যেটাকে বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে অনৈতিক, নির্মম, নিষ্ঠুর নির্যাতন এবং গুলিবর্ষণ করে ছাত্রদের রক্ত ঝরিয়ে নতুন করে আরেকটি ইতিহাস জন্ম দিল আমার এই সোনার বাংলা, স্বাধীন বাংলা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে অনৈতিক, নিষ্ঠুর নির্যাতন এবং গুলিবর্ষণ ছাত্রদের রক্ত ঝরিয়ে নতুন করে আরেকটি ইতিহাস জন্ম দিল আমার এই সোনার বাংলা, স্বাধীন বাংলা।
যে কথাটা বলতে গেলে কলিজা ফেটে যায়,
যে কথাটা বলতে গেলে কলিজা ফেটে যায়,
চোখ দিয়ে পানি যেন অবিরাম গতিতে বের হয়।
চোখ দিয়ে পানি যেন অবিরাম গতিতে বের হয়।
কি অপরাধ ছিল তাদের, যাদেরকে গুলিবর্ষণ করে দুনিয়া থেকে বিদায় করা হলো?
কি অপরাধ ছিল তাদের, যাদেরকে গুলিবর্ষণ করে দুনিয়া থেকে বিদায় করা হলো?
কি অপরাধ ছিল তাদের, লাঠিপিটা করে তাদেরকে
কি অপরাধ ছিল তাদের, লাঠিপিটা করে তাদেরকে
মারা হলো?
মারা হলো।
বেগম রোকেয়া হলের সামনে আমরা যেটা দেখতে পারলাম, রংপুরের আবু সাইদ নামক একজন সিপাহসালার, একজন বীর, একজন সৈনিক, একজন জাতির বিবেক, তাকে
বেগম রোকেয়া হলের সামনে আমরা যেটা দেখতে পারলাম, রংপুরের আবু সাইদ নামক সিপাহসালার একজন বীর, একজন সৈনিক, একজন জাতির বিবেক, তাকে
গুলি করে হত্যা করল।
গুলি করে হত্যা করল।
আহ, দৃশ্যটা দেখলে চোখের পানি ধরে রাখার মতো নয়।
দৃশ্যটা দেখলে চোখের পানি ধরে রাখার মতো।
আজকে কেন এই হানাহানি, এই রক্তপাত?
আজকে কেন এই হানাহানি, এই রক্তপাত, আজ কেন সমাজের ভিতরে বিবেচনা করা হচ্ছে?
আজ কেন সমাজের ভিতরে মানুষদের কি বিবেচনা করা হচ্ছে? কেন ছাত্রদের উপর গুলি করা হচ্ছে?
কেন ছাত্রদের উপর গুলি করা হচ্ছে?
জিজ্ঞাসা যদি করা হয়, জবাব দেওয়ার মতন কোনো সোর্স, কোনো প্রশ্ন তাদের কাছে আসবে না।
জিজ্ঞাসা যদি করা হয়, জবাব দেওয়ার মতো কোনো প্রশ্ন তাদের কাছে আসবে না।
আমরা লক্ষ্য করলাম, দেখতে পাচ্ছি যে ছাত্ররা আন্দোলন করতেছে, কোটা বাতিলের নয়, কোটা সংস্কার।
আমরা লক্ষ্য করলাম, দেখতে পাচ্ছি যে ছাত্ররা আন্দোলন করতেছে, কোটা বাতিলের নয়, কোটা সংস্কার, কোটা বাতিল নয়, কোটা বাতিলের পক্ষে কেউ না, আমিও না, গোটা বাংলাদেশের কেউ না কোটার পক্ষে।
কোটা বাতিল নয়, কোটা বাতিলের পক্ষে কেউ না, আমিও না, গোটা বাংলাদেশের কেউ না কোটার পক্ষে। তবে হ্যাঁ, কোটাটা সংস্কারের পক্ষে ছাত্রদের আন্দোলন।
তবে হ্যাঁ, কোটাটা সংস্কারের পক্ষে ছাত্রদের আন্দোলন।
তাই বলে কি তাদের উপরে লাঠিপেটা এবং গুলিবর্ষণ করে টিয়ার শেল, ককটেল আরও অন্যান্য আগ্নেয় অস্ত্র ব্যবহার করে তাদেরকে নির্বিচারে গুলি করে আহত করে হত্যা করে তারা বোঝাতে চায় কি?
তাই বলে কি তাদের লাঠিপেটা এবং গুলিবর্ষণ করে টিয়ার ককটেল আর অন্যান্য আগ্নেয় অস্ত্র ব্যবহার করে তাদেরকে নির্বিচারে গুলি করে আহত করে হত্যা করে, তারা বোঝাতে চায় তারা কি চায়,
তারা কি চায়? তারা কোনটা চায়?
তারা কোনটা চায়?
আমাদের এই ঢাকা ইউনিভার্সিটির এই দৃশ্যটা দেখে গোটা পৃথিবীর মানুষ অবাক, গোটা পৃথিবীর মানুষ অবাক।
আমাদের এই ঢাকা ইউনিভার্সিটির এই দৃশ্যটা দেখে গোটা পৃথিবীর মানুষ অবাক, গোটা পৃথিবীর মানুষ অবাক।
জাতি আজ কোন দিকে চলে যাচ্ছে, দেশ আজ কোন দিকে চলে যাচ্ছে।
জাতি আজ কোন দিকে চলে যাচ্ছে, দেশ আজ কোন দিকে চলে যাচ্ছে?
সত্য কথা বলার মতন কেউ নাই।
সত্য কথা বলার মতো কেউ নাই।
সত্য কথা বললেই যেই বলবে তার উপরই আক্রমণ, তাকে আহত করা হচ্ছে।
সত্য কথা বললেই তার উপরই আক্রমণ, তাকে আহত করা হচ্ছে।
কেন?
কেন?
ন্যায় ইনসাফ কি একেবারে উঠে গেছে?
ন্যায় ইনসাফ কি একেবারে উঠে গেছে?
ন্যায় ইনসাফ বলতে কি আর কোনো কিছু থাকবে না?
ন্যায় ইনসাফ বলতে কি কোনো কিছু থাকবে না?
আজকে আমরা জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর এই শিক্ষাটা অর্জন করছে ছাত্ররা।
আজকে আমরা জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর এই শিক্ষাটা অর্জন করছে ছাত্ররা।
শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়ে থাকে তাহলে ছাত্ররা কি?
শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়ে থাকে তাহলে ছাত্ররা কি?
ছাত্ররা হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ বিবেকবান।
ছাত্ররা হলো সবচেয়ে শ্রেষ্ঠ বিবেকবান।
কারণ আজকের ছাত্র আগামীর হলো তারা প্রজন্ম, আগামীর তারা লিডার, আগামীর তারা টিচার, আগামীর তারা বিসিএস, আগামীর তারা DC, SP, ASP, টিওনো, এটিওনো, আগামীর।
কারণ আজকের ছাত্র আগামীর হলো তারা প্রজন্ম, আগামীর তারা লিডার, আগামীর তারা টিচার, আগামীর তারা বিসিএস, আগামীর তারা DC, SP, SP, আগামী।
আর বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটাকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বলা হয়,
আর বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটাকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বলা হয়,
এই উপমহাদেশের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানকার ছাত্ররা মেধা তালিকায় সর্বোচ্চ সেরা।
এই উপমহাদেশের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানকার ছাত্ররা মেধা তালিকায় সর্বোচ্চ সেরা।
যেই ভার্সিটি থেকে ছাত্ররা বের হলে বিসিএসে পরীক্ষা দিয়ে তারা চান্স পায়, বিসিএস ক্যাডার হয়, যারা গোটা বাংলাদেশের মাথা, তাদের উপরে গুলি করা হচ্ছে।
যেই ভার্সিটি থেকে ছাত্ররা বের হলে বিসিএস এ পরীক্ষা দিয়ে তারা বিসিএস ক্যাডার, যারা গোটা বাংলাদেশের মাথা, তাদের উপরে গুলি করা হচ্ছে।
আজকে আমাদেরকে কোন দিকে ঠেলে দেওয়া হচ্ছে, এইটা মেনে নেওয়ার মতো না।
আজকে আমাদেরকে কোন দিকে ঠেলে দেওয়া হচ্ছে এইটা মেনে নেওয়া আমরা সহ্য করতে পারতেছি না।
আমরা সহ্য করতে পারতেছি না। আমাদের কলিজা ফেটে যেন চৌচির হয়ে আসতেছে, আমাদের কলিজা ফেটে চৌচির হয়ে যাচ্ছে, চোখ দিয়ে পানি চলে আসতেছে।
আমাদের কলিজা ফেটে যেন চৌচির হয়ে আসতেছে, আমাদের কলিজা ফেটে চৌচির হয়ে যাচ্ছে, চোখ দিয়ে পানি চলে আসতেছে।
এমন দৃশ্য আবার যে দেখব, আবার এমন দৃশ্য আবার যে পুনরাবৃত্তি হবে তা আমরা কখনো কল্পনা করতে পারিনি।
এমন দৃশ্য আবার তো দেখবো, আবার এমন দৃশ্য আবার যে পুনরাবৃত্তি হবে তা আমরা কখনো কল্পনা করতে পারি না।
শহীদ কারবালা ইতিহাস আমরা কম বেশি সবাই জানি।
শহীদ কারবালার ইতিহাস আমরা কম বেশি সবাই জানি।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায়ের পক্ষে ছিলেন।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ন্যায়ের পক্ষে ছিলেন, তিনি তার অধিকার প্রাপ্য বুঝিয়ে নেওয়ার জন্য তিনি আন্দোলন করেছিলেন।
তিনি তার অধিকার প্রাপ্য বুঝিয়ে নেওয়ার জন্য তিনি আন্দোলন করেছিলেন। তিনি চাননি অন্যায়ের কাছে মাথা নত করতে।
তিনি চাননি অন্যায়ের কাছে মাথা নত করতে, তিনি আপোষহীনভাবে তিনি তার
তিনি আপোষহীনভাবে তিনি তার সিদ্ধান্ত, তার কর্ম, তার চিন্তা চেতনা চালিয়েছিলেন, যার কারণে ইয়াজিদের উত্তরসূরিরা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাঁচতে দিল না, তার পরিবারের সদস্য সহ বাঁচতে দিল না।
সিদ্ধান্ত, তার কর্ম, তার চিন্তা চেতনা চালিয়েছিলেন, যার কারণে ইয়াজিদের উত্তরসূরিরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বাঁচতে দিল না, তার পরিবারের সদস্য সহ বাঁচতে দিল না, কারবালার প্রান্তরে তাদেরকে শহীদ করা হলো, নির্মমভাবে শহীদ করা হলো।
কারবালার প্রান্তরে তাদেরকে শহীদ করা হলো, নির্মমভাবে শহীদ করা হলো।
ওই কারবালার ইতিহাস, ইমাম হোসেনের শাহাদতের ইতিহাস আর আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস যেন হুবহুব এক হয়ে গেছে।
ওই কারবালার ইতিহাস, ইমাম হোসেনের শাহাদতের ইতিহাস আর আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস যেন এক হয়ে গেছে।
ছাত্ররা চাচ্ছে তাদের অধিকার, ছাত্ররা চাচ্ছে কোঠা সংস্কার করা হোক।
ছাত্ররা চাচ্ছে তাদের অধিকার, ছাত্ররা চাচ্ছে কোটা সংস্কার করা হোক, সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করে বরং তাদের উপরে গুলিবর্ষণ করে, তাদের উপরে নির্বিচারে জুলুম করে বুঝায় দিচ্ছে যে আমরা যা করতেছি এইটা মেনে নাও, মানলে মানো, না মানলে জীবন দেওয়ার জন্য প্রস্তুত।
সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করে, বরং তাদের উপরে গুলিবর্ষণ করে, তাদের উপরে নির্বিচারে জুলুম করে বুঝায় দিচ্ছে যে আমরা যা করতেছি এইটা মেনে নাও, মানলে মানো, না মানলে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হও। এটা কিন্তু বাস্তবিক আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু বাস্তবিকভাবে আমরা দেখতে পাচ্ছি।
এটা কিন্তু বাস্তবিক আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু বাস্তবিকভাবে আমরা দেখতে পাচ্ছি।
ছাত্রদের উপরে চাপ দেওয়া হচ্ছে, ছাত্রদের উপরে নির্যাতন করা হচ্ছে।
ছাত্রদের উপর চাপ দেওয়া হচ্ছে, ছাত্রদের উপরে নির্যাতন করা হচ্ছে।
কেন করার মূলত উদ্দেশ্য হলো যে আমরা যেটা করছি এই সিদ্ধান্তই অটুট, বরং তোমাদের কোনো সিদ্ধান্ত নাই।
কেন করার মূলত উদ্দেশ্য হলো যে আমরা যেটা করছি এই সিদ্ধান্তই বরং তোমাদের কোনো সিদ্ধান্ত নাই।
ছাত্রদের যুক্তি হলো যে আমরা লেখাপড়া করে আমরা মেধা তালিকায় সর্বোচ্চ সেরা হওয়া সত্ত্বেও আমরা চাকরি পাচ্ছি না, আমাদের চাকরি নেই।
ছাত্রদের যুক্তি হলো যে আমরা লেখাপড়া করে আমরা মেধা তালিকায় সর্বোচ্চ সেরা হওয়া সত্ত্বেও আমরা চাকরি পাচ্ছি না, আমাদের চাকরি নেই।
হ্যাঁ, আপনারা কোটায় চাকরি দিচ্ছেন, দেন, চাকরি দিয়ে দেন।
হ্যাঁ, আপনারা কোটায় চাকরি দিচ্ছেন, দেন চাকরি দিয়ে দেন, মুক্তিযুদ্ধ কোটা আছে দিয়ে দেন, নারী কোটা আছে দিয়ে দেন, প্রতিবন্ধী কোটা আছে দিয়ে দেন, সবাইকে দেন, কিন্তু সংস্কার করেন, আমাদের তো কিছু রাখেন, আমাদের জন্য কিছু রাখেন।
মুক্তিযুদ্ধ কোটা আছে দিয়ে দেন, নারী কোটা আছে দিয়ে দেন, প্রতিবন্ধী কোটা আছে দিয়ে দেন, সবাইকে দেন, কিন্তু সংস্কার করেন। আমাদের তো একটু কিছু রাখেন, আমাদের জন্য কিছু রাখেন। আমাদেরকে এভাবে বঞ্চিত করতেছেন কেন?
আমাদেরকে এভাবে বঞ্চিত করতেছেন কেন?
কোটা সংস্কারের আন্দোলন, এটা কি ছাত্রদের অপরাধ?
কোটা সংস্কারের আন্দোলন এটা কি ছাত্রদের অপরাধ?
এই ছাত্রদের এই এই আন্দোলন করার কারণে ছাত্রদেরকে রাজাকার বলে সাব্যস্ত করা হচ্ছে, ছাত্রদেরকে রাজাকার বলতেছে, ছাত্রদেরকে হ্যায় প্রতিপন্ন করতেছে।
এই ছাত্রদের এই এই আন্দোলন করার কারণে ছাত্রদেরকে রাজাকার বলে সাব্যস্ত করা হচ্ছে, ছাত্রদেরকে রাজাকার বলতেছে, ছাত্রদেরকে প্রতিবন্ধ।
আজকে যে অবস্থা শুরু হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়
আজকে যে অবস্থা শুরু হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়
যেন একটা রণক্ষেত্রে পরিণত হয়ে গেছে, কারবালার প্রান্তর শুরু হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়।
যেন একটা রণক্ষেত্রে পরিণত হয়ে গেছে, কারবালার প্রান্তর শুরু হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়।
দশই মহরম, মহরম মাস, মহরম মাসকে আমরা একটু ইজ্জত করলাম না, সম্মান করলাম না।
দশ মহরম মাসকে আমরা একটু ইজ্জত করলাম না, সম্মান করলাম, হরহামেশা অনৈতিক যুদ্ধ বিগ্রহ হারাম, সেই যুদ্ধ বিগ্রহটাকে আমরা অ্যাপ্রুভ করলাম এবং সেইটার উপর গুরুত্ব দিয়ে আজ আমরা যে কর্মকাণ্ড করতেছি, ইতিহাস আবার নতুন করে লেখা হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কারবালার প্রান্তর।
আমরা হরহামেশা অনৈতিক যুদ্ধ বিগ্রহ হারাম, সেই যুদ্ধ বিগ্রহটাকে আমরা অ্যাপ্রুভেট করলাম এবং সেইটার উপর গুরুত্ব দিয়ে আজ আমরা যে কর্মকাণ্ড করতেছি, ইতিহাস আবার নতুন করে লেখা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারবালার প্রান্তর। শুধু ঢাকা নয়, গোটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যেখানে আন্দোলন হয়েছে সেই জায়গায় ছাত্রদের উপরে নির্যাতন করা হয়েছে, ছাত্রদের উপর হামলা করা হয়েছে।
শুধু ঢাকা নয়, গোটা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যেখানে আন্দোলন হয়েছে সেই জায়গায় ছাত্রদের উপরে নির্যাতন করা হয়েছে, ছাত্রদের উপর হামলা করা হয়েছে।
আহারে, এই দুঃখ, দুঃখের কথা কার কাছে বলবো?
এই দুঃখ, দুঃখের কথা কার কাছে বলবো?
আমরা এতটুকু কামনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দশই মহরম, আল্লাহ তুমি এই দশই মহরম উপলক্ষে এর ওসিলায় করে আল্লাহ আমার ছাত্র ভাইদেরকে তুমি কবুল করো, যারা শহীদ হয়ে গেছে, যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তুমি তাদেরকে শহীদি মর্যাদা দাও।
আমরা এতটুকু কামনা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দশই মহরম, আল্লাহ এই দশই মহরম উপলক্ষে এর ওসিলায় করে আল্লাহ আমার ছাত্র ভাইদেরকে তুমি যারা শহীদ হয়েছে, যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাদেরকে শহীদ মর্যাদা দাও।
আবু সাঈদ সহ গোটা পৃথিবীর, গোটা বাংলাদেশের যতগুলো ভাইয়েরা এই আন্দোলন করতে গিয়ে মারা গেল, সকলকে তুমি শহীদ মর্যাদা দান করো, আমিন।
আবু সাঈদ সহ গোটা পৃথিবীর, গোটা বাংলাদেশের যতগুলো ভাইয়েরা এই আন্দোলন করতে গিয়ে মারা গেল, সকলকে তুমি শহীদ মর্যাদা।